হুজুর আপনি আমারে, আমি আপনারে খুব পছন্দ করি, একটা ছবি উঠাই। হ্যাঁ, ছবি উঠাই। খুব পছন্দ করার কারণে ওনার পছন্দের দাবি হলো একটা ছবি উঠাই। এটা কি অর্থ, কি এটা? এর অর্থটা কি? হ্যাঁ, তোমার চুল বেঈমানের মতো, আমার চুল আমার মতো, হ্যাঁ, সাহাবায়ে কেরামের তরজ তরিকা, তো তুমি আমার লগে ছবি উঠাইলে কি হবে? কি হবে? তোমার আখলাক চরিত্রের কোনো হদিস নাই, তুমি আমার ভালো, এই মহব্বতের কি অর্থ? এজন্য এটা বোঝা উচিত। যাই হোক, তাইলে নওজোয়ান ভাই সবাই মিলে যে কথা আমরা শুরু করলাম, কি শুরু করছি এই কথাটা? যে এই কথাটা বুঝাইতে চাচ্ছি, প্রিয় বান্দাদের সাথে বসলে গুনাহ মাফ হয়, প্রিয় বান্দাদের কথা আলোচনা হলে রহমত কি হয়? বর্ষিত হয়, বর্ষিত হয়। আল্লাহ তাআলা রহমতের বেষ্টনী দিয়ে দেয়, রহমতের চাদর দিয়ে ঢেকে দেয়। আল্লাহর বন্দিগি, আল্লাহর কথা, আল্লাহর স্মরণ, আল্লাহর জিকির হলে। এজন্য সব সময় চেষ্টা করা উচিত। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছে ওয়ালিবাসুত তাকওয়া যালিকা খাইর। বান্দা শোনো, মুত্তাকিদের পোশাক, মুত্তাকিদের চালচলন, মুত্তাকিদের আচার অভ্যাস, যালিকা খাইর, এটাই উত্তম, এটাই শ্রেষ্ঠ, এটাই যারা আল্লাহকে ভয় করে, যারা আল্লাহকে ভয় করে, আল্লাহ বলছে তাদের পোশাক, তাদের চালচলন, তাদের লেবাস, তাদের আচার অভ্যাস তুমি গ্রহণ করো। তাহলে মানুষ কিন্তু অনুকরণ প্রিয়, প্রত্যেক মানুষ অনুকরণ করে। একটা ছোট বাচ্চা, মাসুম বাচ্চাও তার মাকে অনুকরণ করে, বাবাকে অনুকরণ করে। হাফ প্যান্ট নাই, মায়ের সাথে সেজদা দেয়। মা নামাজ পড়ে তো ছোট্ট মাসুম বাচ্চাও কি করে? সেজদা দেয়, মাথা নিয়ে রাখে। ওই সেজদার জায়গায় অনেক সময় আমরাও তো এরকম দেখি যে সেজদার জায়গায় ওই বাচ্চাটা আগে সেজদা দিয়ে রাখছে, এখন নিজে সেজদা দিতে পারতেছি না, অথচ হাফ প্যান্ট নাই। এরকম। তাহলে মানুষ মাত্রই অনুকরণ। আল্লাহ তাআলা তার সত্তার মধ্যে, তার সৃষ্টিগতভাবে আল্লাহ তাআলা মানুষের মধ্যে এটা দিয়ে দিছেন যে সে অনুকরণ করে, কাউকে না কাউকে সে অনুকরণ করে। তো এই জন্য আল্লাহ বলছে অনুকরণ যেহেতু তুমি করবাই, করই, তা আমি অনুকরণের জন্য আমি তোমাকে এক শ্রেষ্ঠ নমুনা আমার রসুল তোমাকে দিলাম। এর চাইতে শ্রেষ্ঠ কোনো অনুকরণ এই পৃথিবীতে হতে পারে নাই। সাড়ে চোদ্দশো বছরে কোন একটি বিষয়ে একটা সুতা, একটা বিষয় এমন আল্লাহর জমিনে নাই যে বিষয়ের জন্য এর চাইতে সুন্দর কোনো অনুকরণ, এর চাইতে সুন্দর কোনো মডেল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে গোটা কায়নাতের কারো কাছে নাই, কারো কাছে নাই। তিনি সব রঙে সুন্দর, তিনি সব গুণে সুন্দর, তিনি সব আইটেমে সুন্দর। তিনি তিনি হাসলেও সুন্দর, তিনি কাঁদলেও সুন্দর, তিনি কথা বললেও সুন্দর, তিনি চুপ থাকলেও সুন্দর, তিনি দাঁড়াইলেও সুন্দর, তিনি বসলেও সুন্দর, তিনি ঘুমের স্টাইলও সুন্দর, তিনি বাথরুমে ঢোকে যেভাবে সেটাই সুন্দর, তিনি কথা বলে যেভাবে সেটাই সুন্দর, তিনি হাসি দেয় যেভাবে এটাই সুন্দর।